আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে থাকবে বিজ্ঞান কুইজ, বিজ্ঞান অলিম্পিয়াড, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ বিজ্ঞান সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর। সিএনজি গাড়ি চলে কার্বনের চক্রে। রেফ্রিজারেটরে ব্যবহৃত হয় কার্বন ও ফ্রেয়ন। বাদুড় পথ চলার জন্য ব্যবহার করে আল্ট্রাসনিক তরঙ্গ। পলিথিন মাটির সাথে মিশতে সময় লাগে প্রায় চারশো পঞ্চাশ বছর। কাঁচ মাটির সাথে মিশতে সময় লাগে প্রায় দুইশো বছর। শব্দের গতি সবচেয়ে কম বায়বীয় পদার্থে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। লেজার রশ্মি আবিষ্কার করেন মাইম্যান। আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবক্তা ম্যাক্স প্লাঙ্ক। লেন্সের ক্ষমতার একক ডায়োপ্টার। হীরক দেখার কারণ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে বলে দর্পণ। সিনেমাস্কোপ প্রজেক্টরে ব্যবহৃত হয় অবতল লেন্স। আকাশে রংধনু সৃষ্টির কারণ বৃষ্টির কণা। আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি বেগুনি রঙের। আলোর বিচ্যুতি সবচেয়ে কম লাল রঙের। লাল আলোতে নীল রঙের ফুল দেখাবে কালো। চা তাড়াতাড়ি ঠান্ডা হয় কালো রঙের কাপে। বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি রূপার। বাংলাদেশে বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি পঞ্চাশ হার্জ। লোহার উপর টিনের প্রলেপ দেওয়াকে বলে গ্যালভানাইজিং। বৈদ্যুতিক বাল্বের ভিতর সরু তারটি তৈরি হয় টাংস্টেন দ্বারা। বৈদ্যুতিক ইস্ত্রি ও হিটারে ব্যবহৃত হয় নাইক্রোম তার। ট্রানজিস্টর আবিষ্কার হয় উনিশশো আটচল্লিশ সালে। এক্স রে আবিষ্কার করেন রন্টজেন। টিউমার, ক্যান্সার রোগ নির্ণয়ে ব্যবহৃত হয় গামা রশ্মি। রঙিন টেলিভিশন থেকে বের হয় মৃদু রঞ্জন রশ্মি। ইলেকট্রন আবিষ্কার করেন থমসন। প্রোটন আবিষ্কার করেন রাদারফোর্ড। নিউট্রন আবিষ্কার করেন চ্যাডউইক। অ্যাটম বোমা তৈরি হয় ফিশন প্রক্রিয়ায়। পারমাণবিক বোমা আবিষ্কার করেন ওপেনহাইমার। ব্ল্যাক বক্স যন্ত্র ব্যবহৃত হয় বিমানে। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত। সিলিকনের পারমাণবিক সংখ্যা চোদ্দ। ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা বিরানব্বই। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা তেত্রিশ। কমলা লেবুতে থাকে অ্যাসকরবিক অ্যাসিড। পলিথিন পোড়ালে উৎপন্ন হয় কার্বন মনোক্সাইড। ইউরিয়া সার উৎপাদন করার কাঁচামাল প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। বায়োগ্যাসের প্রধান উপাদান মিথেন। শেভিং সাবানের উপাদান কস্টিক পটাশ। কাঁদুনে গ্যাসের অপর নাম ক্লোরোপিক্রিন। নাইট্রোজেন গ্যাস থেকে প্রস্তুত হয় ইউরিয়া। কাচ তৈরির প্রধান কাঁচামাল সিলিকা বা বালি। প্রাকৃতিক বস্তুর মধ্যে সবচেয়ে শক্ত পদার্থ হীরক। সর্বাপেক্ষা হালকা ধাতু লিথিয়াম। সর্বোত্তম তড়িৎবাহক তামা। তামা ও টিনের মিশ্রণে তৈরি হয় ব্রোঞ্জ। সবচেয়ে মূল্যবান ধাতু প্লাটিনাম। জলাতঙ্কের টিকা আবিষ্কার করেন লুই পাস্তুর। পোলিও টিকা আবিষ্কার করেন জোনাস সক। যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন রবার্ট কচ। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। ওজোনের রং গাঢ় নীল। সাবানের রাসায়নিক নাম সোডিয়াম স্টিয়ারেট। ওজোন স্তরের সর্বাপেক্ষা ক্ষতিকর গ্যাস ক্লোরিন।
ভূত্বকে সবচেয়ে বেশি পাওয়া যায় অ্যালুমিনিয়াম সাত পার্সেন্ট। পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু ক্যালিফোর্নিয়াম। রক্তের সার্বজনীন গ্রহীতা এবি গ্রুপ। রক্তের সার্বজনীন দাতা ও গ্রুপ। রেল ইঞ্জিনের আবিষ্কারক স্টিফেনসন। শিশুদের চিকিৎসাবিদ্যাকে বলে পেডিয়াট্রিক্স। ভ্রূণবিদ্যা সম্পর্কিত বিদ্যাকে বলে এমব্রায়োলজি। অণুজীব বিষয়ক বিদ্যাকে বলে মাইক্রোবায়োলজি। প্রত্নতত্ত্ববিদ্যাকে বলে আর্কিওলজি। উভচর ও সরীসৃপ বিষয়ক বিদ্যাকে বলে হার্পেটোলজি। সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি হয় লাল আলোতে। গাজরের মূলে থাকে ক্যারোটিন। লেট ব্লাইট রোগটি সম্পর্কিত আলুর সাথে। বাংলাদেশের ডেঙ্গু প্রতিরোধ দিবস পালিত হয় এগারো অক্টোবর। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির নাম লুইস ব্রাউন। বাংলাদেশে প্রথম টেস্ট টিউব বেবি জন্ম নেয় ত্রিশে মে। মানবদেহে করোটিতে অস্থির সংখ্যা উনত্রিশটি। মানবদেহে কশেরুকার সংখ্যা তেত্রিশটি। মানবদেহের বৃহত্তম কোষ ডিম্বাণু। মানুষের সবচেয়ে বড় হাড় ফিমার। মানুষের সবচেয়ে বড় গ্রন্থি যকৃৎ। রক্ত আমাশয়ের জীবাণু সিগেলা। চা পাতায় পাওয়া যায় ভিটামিন বি কমপ্লেক্স। কচু খেলে গলা চুলকায় কারণ কচুতে রয়েছে ক্যালসিয়াম অক্সালেট। ভিটামিন সি এর অপর নাম অ্যাসকর্বিক অ্যাসিড। হ্যালির ধূমকেতু আবার দেখা যাবে দুই হাজার বাষট্টি সালে। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ বুধ। সৌরজগতের বৃহত্তম গ্রহ বৃহস্পতি। পৃথিবীর যমজ বলা হয় শুক্র গ্রহকে। দিনরাত্রি সমান হয় নিরক্ষরেখায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন কোনো টপিকে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব।